মধ্যবিত্ত ঘরের বউদের অনেকটা স্ট্রাগল করতে হয় সব সময়, যেন প্রতিটা পদে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় যেন নিজেদেরকে একটা যুদ্ধের মধ্যে দিয়ে চলতে হয়। কেন বলছি বলুন তো? যে হাতের কাছে তো কেউ মেড নেই যে হাতে সব কিছু করে দেবে, নিজেকেই নিজে সব কিছু করে নিতে হয়। সেই জন্য আমার পরিবারেও আমাকেই সব কিছু করে নিতে হয়। সকাল থেকে প্রচুর একটা ব্যস্ততার মধ্যে ছিলাম, ঘরের সমস্ত কাজ করে খাটের তলা থেকে সমস্ত কিছু বার করে ঘর একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে তারপর এই যে যাচ্ছি বাজারে। ব্যাগটা দেখছেন তো হাতে, কোথায় বলুন তো? এখন আমি যাব বাজারে। এখন বাজে হচ্ছে পৌনে দশটা বেজে গেছে। এখন সমস্ত সকাল থেকে স্নান টান করে ড্রেস পরা হয়ে গেছে। এবার গেলাম বাজার। বাজার থেকে আসার সময় না একটু আলু কাবলি খেতে ইচ্ছা করলো। আপনারা কেউ খান? আমাকে কমেন্ট করে বলবেন তো। আর এত আলু কাবলিতে ঝাল দিয়েছে, মানে চোখ থেকে রীতিমতো আমার হচ্ছে জল বেরিয়ে যাচ্ছে। আর সমস্ত কিছু সকাল থেকে কাজ করেছি না, প্রচুর খিদে পেয়েছে। আর এই টাইমটা কী খাবো, একটু পরেই ভাত খাবো, ভাত ফাত খেয়ে বেরোতে হবে। তো ভাবলাম একটু আলু কাবলি খাই, তো সেই জন্য নিয়ে এলাম।
তো এত আলু কাবলিতে ঝাল দিয়েছে, এত আলু কাবলিতে ঝাল দিয়েছে, মানে বলার মতন না। ছাদে এলাম, জামা কাপড়গুলো নেবে, এইগুলো সব কেচেছি। এই যে দেখুন এইগুলো কেচেছি, এই যে এইগুলো কাচা হয়েছে, কেচে স্নান করেছি। ঘর ঘর বিভৎসভাবে নোংরা ছিল, সেগুলো সব পরিষ্কার করলাম। আর হচ্ছে কি বলুন তো, আগে যখন মা ছিল টুক করে বেরিয়ে যেতাম, এখন হচ্ছে সমস্ত কিছু করে তারপর ঘরের কাজ ফাজ সব করে তারপর যখন সময় হবে বেরোবো। এখন খাবো, আর ড্রেস পরা হয়ে গেছে, আর হচ্ছে খাওয়া দাওয়া করবো। জিনিসগুলো তুলতে এসেছি, বৃষ্টি প্রচুর পড়বে, এক ঝলক বৃষ্টিটা পড়ে গেলে তারপর আমি যাব। তো মধ্যবিত্ত সংসারের বউরা ঘর থেকে বেরোতে পারে? কখনো বেরোতে পারে না, সমস্ত কিছু কাজ করে তারপর বেরোয়। তো চলো, ভাবছি পর্দাগুলো লাগিয়ে দিই একদম, কারণ হচ্ছে পর্দাগুলো লাগিয়ে দিলে হাওয়া দেবে, পর্দা শুকিয়ে এমনি শুকিয়ে গেছে, এই যে পুরো শুকিয়ে গেছে। আর এইটা খোলা হয়েছে, যে এই যে এইটা, এটা খোলা হয়েছে খাটে দিয়ে। এখন হচ্ছে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, বেরোবো কি করে? আর তোমরা আওয়াজও শুনতে পাচ্ছ। ভাবছি রেডি রেডি তো ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে এলাম, এসে আর হচ্ছে ভাত ফাত খেয়ে নিয়েছি। মুখটা সবে এখন ধুলাম, চান করার সময় ধুয়েছিলাম, দিয়ে জাস্ট হচ্ছে একটুখানি সিরাম লাগিয়ে একটুখানি সিরাম লাগিয়ে বেরিয়ে যাব। তো তো সেইটা যাবো তো যাবো, কিন্তু এত বিদ্যুৎ চমকাচ্ছে, ভাবছি কি করে যাব। যতক্ষণ না একটুখানি বৃষ্টিটা ইয়ে হচ্ছে, বাবাকে ফোন করলাম, বাবা বললো যে দেখ বৃষ্টিতে ভিজবি না, মেয়েটাকে নিয়ে আসবি, একটুখানি বৃষ্টিটা কমলে তারপরে। বৃষ্টি পড়ছে না, মেঘ করছে, কিন্তু আকাশটা এমন দেখবে, আসো সবাইকে দেখাচ্ছি কীরকম আকাশ, এগুলো সব বন্ধ হয়ে আছে। আর একটুখানি সব ঝমঝম জিনিসটা কমুক, তারপর বেরোবো। মোটামুটি বেরোতে বেরোতে মনে হচ্ছে তিনটে চারটে বেজে যাবে, তার আগে বেরোতেই পারবো না মনে হচ্ছে, জানি না। আর এই যে ঘর দেখো, একটু ঘর পরিষ্কার করেছি, একদম পরে পরিষ্কার করেছি। তা চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে। এর মধ্যে এই যে বইগুলো সব গুছিয়ে নিচ্ছি, আর দেখা যাক কখন বৃষ্টিটা কমুক, তারপরে হচ্ছে নেবো, বেরোবো। আর জামা টামাগুলো সব আলাদা বাড়ি করে রেখে দিয়েছিলাম, কালকে একটুখানি বেরোয়ার কথা আছে। ড্রেসগুলো আমার তো নেবো না, কেন আমার ওখানে অনেক জামা কাপড় আছে, তো ওর ওরগুলোই একটু গুছোতে হবে। তো চলুন, এখনো ওর পরীক্ষা কমপ্লিট হয়নি, এখনো হচ্ছে বাকি রয়েছে, আবার আঠেরো তারিখে আছে। ওর হচ্ছে দুটো পরীক্ষা বাকি আছে, ইংলিশ বাকি রয়েছে আর হচ্ছে সায়েন্স বাকি রয়েছে। তো দুদিন একটু পড়াবো, ওখানেই পড়িয়ে নেবো। তো চলুন সঙ্গে থাকুন। হচ্ছে বেরিয়ে যায়, বৃষ্টিটা কমে গেছে, কারণ হচ্ছে বেশি আবার বৃষ্টি ফিষ্টি পড়ে গেলে আর যাওয়া যাবে না, অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে। তো চলুন সঙ্গে থাকুন, ব্লগটা দেখতে থাকুন, আমরা যাব, সব ভিডিও এই ভিডিওর মধ্যে, সব কিছু ক্লিপ এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন।
আর এই যে বেরিয়ে গেছি, রাস্তা একদম অটো করেই যাচ্ছি বাড়িতে। তো কারণ হচ্ছে বাসে যেতে পারবো না, প্রচুর বৃষ্টি, কখন বৃষ্টি নামবে, সেই জন্য একদম অটো করে যাচ্ছি।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love.
আর এই যে বাপের বাড়ি চলে এসেছি, এখানে কিছু নেল পলিশ কিনতে এলাম। আর এই যে দেখুন আমি হচ্ছে ছবিটা দিয়ে দিয়েছি, এই কালারের আমি কিনেছি। আর ওর কিছু গার্ডার কিনছে, কেনা মানে নেমেছি তো নেমে কিনে নিলাম। আর এই যে আমার গলি পাড়া, আর এইটা হচ্ছে আমার বাড়ি। এই দেখুন আমি বাড়িতে এবার ঢুকবো, মানে মেয়ে ঢুকছে, এ বাড়িতে চলে এলাম, আমার নিজের বাড়ি। শুধু সবই ভালো আছে জানেন তো, শুধু মাটাই আমার যা নেই এখানে, বাকি সব কিছুই সবই ঠিক আছে, সবই চলছে। কিন্তু আমার ওই জিনিসটা হারিয়ে গেছে তো, খুব মূল্যবান জিনিসটাই আমার কাছে আর নেই। এই যে একতলা দেখুন, এখানে আমার ছোটোবেলা অনেক স্মৃতি আমার মায়ের সাথে। আর এই যে দোতলা বাড়িতে চলে এসেছি।
বাড়িতে এসছি আমি, বাড়ি চলে এসছি। আর এটা হচ্ছে এই যে ঘরে, তো তোমাদেরকে দেখাবো, দাঁড়াও কালকে দেখাবো যে আমার ঘর বাড়িগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন চলে এসেছি বাড়িতে।
আমার ফোন আছে দেখবেন, আমি তিরিশ লাখের ফোন কিনেছি।
ও এবার এবার সব ফোন নিয়েও বসবে এবার।
এই যে ফোন, কি অবস্থা করেছে দেখি, এতদিন তো ছাইলাম না।
কি আর এই যে টিউবলাইট, বাইরে সব অন্ধকার হয়ে আছে এখন, লাইট ফাইট জ্বালাইনি, বাবা তো একাই থাকে। এই যে সমস্ত কিছু পড়ে রয়েছে এখানে। এবার একটুখানি জামা কাপড় ছাড়বো, ছেড়ে একটু রেস্ট নেবো। একটুখানি জামা কাপড় ছেড়ে টেড়ে রেস্ট নেবো। ভিজে তো গেছি, অল্প ভিজেছি, ছাতা ফাতা নিয়ে এসেছিলাম বলে তাই, নাহলে অল্পই ভিজেছি, বেশি ভিজিনি। লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবেন, আর এরম এরম নতুন ভিডিওতে আমার পাশে থাকবেন।